আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমার বাবু কিন্তু ঘোড়ায় চড়ছে, আসলেও বড় হয়ে গেছে, ও কতটা সাহস হয়ে গেছে দেখুন। আসলে প্রতিটা বাবুই কিন্তু এরকম ছোটোবেলায় একরকম থাকে, বড় হয়ে কিন্তু আস্তে আস্তে বড় হয় আর আস্তে আস্তে সব কিছু পরিবর্তন হতে থাকে। তো আমরা চলে যাচ্ছি আমাদের বাসার পাশেই, খুব বেশি দূরে না। তো একটা মেলা হচ্ছিল ঈদের এক সপ্তাহ যাবত। তো এটা হলো ঈদের আপনার ষষ্ঠ দিন, হ্যাঁ ষষ্ঠ দিন না সরি সপ্তম দিন। তো আসলে ওইভাবে তো কোথাও বেরোনো হয় না। তো ওর আব্বু বলছিল যে পাশে মেলা হচ্ছিল যাওয়ার জন্য। তো আমি আমার বাবুকে নিয়ে রেডি হয়ে সন্ধ্যার দিকে বেরিয়ে পড়ি। আসলে সন্ধ্যার দিকেই কিন্তু গরমের দিনে কোথাও বেড়াতে যেতে ভালো লাগে। আসলে গরম এখন তো প্রচণ্ড গরম, তো বাবু নিয়ে তো আসলে ওইভাবে দিনের বেলা রোদ্রে বেরোনো হয় না, কোথাও যাওয়া যায় না। তো এজন্য আমরা সন্ধ্যার পরে বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে আমরা এই যে মেলার মাঠে এই যে দেখুন যে এই প্রথমে ছোট বাবুদের এই খেলনাটাই আমার ভালো লেগেছিল, ঘোড়া। তো বাবুরা কিন্তু অনেক আনন্দের সাথেই উঠে খেলা করছিল, মানে ওতে উঠছিল, দোল খাচ্ছিল। তো প্রথমে ওইটাই আমার ভালো লেগেছিল। তারপরে এই পাশ থেকে ছিল ফুচকা, চটপটি, অনেক খাবারের দোকানে ছিল। তো আমি যে এইখানে দাঁড়িয়ে একটু প্রথমে দেখছিলাম যে আসলে ভিতরে কি কি আছে বা কেমন। তো প্রথমে ঘুরে দেখে তারপরে এই যে এইটা তো জাস্ট ওয়াও। আমি কিন্তু কোথাও গেলে এইগুলো দেখে আমার খুবই ভালো লাগে। তো ইনার মানে এইগুলো তো আমার বাবু দেখছিল, আমিও দেখছিলাম। তো দেখতে দেখতে তারপরে আমরা তিনজন, বাবু, বাবুর আব্বু, আমি, আমরা তিনজন কিন্তু আর এই যে ঘোড়ায় করে সবাই উঠছিল। তো এগুলো আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগে, আমি তো আসলে ওইভাবে উঠি না, আর এটা বাচ্চাদের জন্য, আমি তো আর বাবু না। আর আমার বাবু তো অনেক ছোট, তো উঠতেও পারে না। তো ও কিন্তু কোথাও গেলে ওর আব্বুর কাছেই থাকে, আমার কাছে কিন্তু মোটেও আসে না। আর এটা হচ্ছে নৌকা, মানে আপনার এই নৌকাটা কিন্তু অনেকেই খুব পছন্দ করে ওঠেন। আর এর ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর, দেখুন কত সুন্দর করে সিঁড়ি করেছে। তো আমরা মেলার মাঠটা যেহেতু অনেক বড়, তো অনেক মোটামুটি লোকজন ছিল। তো আমরা লোকজনের ভিতর থেকে না যেয়ে পাশ থেকে যাচ্ছিলাম, সাইড দিয়ে আর কি সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। তো যেতে যেতে এই যে বেলুন, আরও তাতে লাইট জ্বলে, আমার বাবুর তো বেলুন বল এগুলো একটু বেশি পছন্দ। তো এটা দেখে দাঁড়িয়ে যাচ্ছিলো, ওর আব্বু ওকে একটা কিনে দিচ্ছিল। আর এইদিকে যে ছোট ছোট বিভিন্ন আপনার লাইটিং করা বিভিন্ন জিনিস ছিল, এই যে পাখি, তারপর ছোট ছোট ঘর, তো এগুলো ভালোই লাগছিল। তারপরে যেতে যেতে এই যে কিছু ঝাঁকি, তারপর মানে সংসারেরই জিনিসপত্র, পরিবারের আসলে অনেক লোকজন আসছে তার জন্য অনেক কিছুই ছিল। আসলে মেলাতে সব কিছুর দোকানই ছিল, মোটামুটি ছোটোখাটো বেশ ভালোই হচ্ছিল। আর এটা হচ্ছিল আপনার রেলগাড়ির মতো আর কি, কিন্তু আমার বাবু বলছিল ডাইনোসরের মাথা। তো আসলে ও যে কবে ডাইনোসর বলতে শিখেছে তো আমরা মেলায় যেয়েই কিন্তু জানতে পারছি। আগে কিন্তু আমি তো অবাক যে আমার বাবু আসলে ডাইনোসর বলতে শিখে গেছে। আর এটা শরবত, মানে অনেক কিছুরই দোকান ছিল, মোটামুটিভাবে সব কিছুই পরিপূর্ণ ছিল। তো নাগরদোলনাও ছিল। তো নাগরদোলনা আসলে ওইভাবে লোকজন তেমন একটা উঠছিল না, অনেক সময় পরে পরেই উঠছিল। আমরা কিন্তু দেখছিলাম। আসলে আমার অতটা সাহস না যে নাগরদোলনায় উঠবো, আসলে মনে হয় যে উঠি কিন্তু ওইভাবে উঠতে পারি না। আর এই যে এইখানে কিছু খেলনার দোকান ছিল, ছোট বাচ্চাদের খেলনা। তো বাবুকে নিয়ে ওর আব্বু গেছিল যে কিছু নেয় কিনা আসলে দেখার জন্য, ও কিছুই নিল না। আবার ঘুরে ফিরে বেলুনের কাছে। আর ওইখানে অনেক খেলনা ছিল, অনেক ছোট ছোট অনেক খেলনা। তো ও আসলে দূর থেকে থেকে দেখছিল, ও কিন্তু তেমন কিছু নিচ্ছে না, ধারে থেকেও মানে ধারেও যাচ্ছিল না, ও একটু বেলুনটাই পছন্দ করে নিচ্ছিল। তো আর ছিল এই যে মিষ্টি পান। আসলে আমার কিন্তু এই যে অনেক প্রকার মশলা দিয়ে মানুষ খায়, আমার কিন্তু আসলে দেখলেই কেমন জানি একটা লাগে, বাট দেখতে ভালো লাগে যে বিভিন্ন কালারের মশলা থাকে সুন্দর করে সাজানো। তো আমিও তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে নিয়েছি। তো এই যে দেখুন কত প্রকার মশলা। আর এই যে এটা প্লেন ছিল, এটাও কিন্তু বাচ্চাদের জন্য। আসলে মেলায় বেশিরভাগ যত খেলনা বা খেলার জিনিস ছিল বেশিরভাগ সবই কিন্তু বাবুদের জন্য ছিল। তো আসলে বাচ্চারাই কিন্তু মেলাতে আসে বা আনন্দ করে। তো আর এই নৌকাটার আসলে লাইটিংটা অনেক সুন্দর ছিল। তো বা নৌকায় লোকজন উঠছিল দেখছিলাম। আর এটা হলো আপনার ছোট ছোট কেক আসলে ওইভাবে বিক্রি করছিল। আর যেতে যেতে কিন্তু মাটির অনেক জিনিসপত্র, আসলে এগুলো দেখলেই কিন্তু কিনতে মন চায়। আমিও কিনে নিয়েছিলাম আমার বাসার জন্য।
তো ভাবলাম যে এইগুলো আসলে মানে ওইভাবে পাওয়া যায় না, এইসব মেলা টেলাতেই আর কি এগুলো একটু বেশি পাওয়া যায়। তো উনি ঝুড়ি দিয়েছিল বেছে নেওয়ার জন্য। তো আমার হচ্ছে সব থেকে তরমুজ কাটা একটা ইয়ে ছিল, ওইটাই ভালো লাগছিল। এর পাশে ঘোড়া ব্যাংক এইগুলো ছিল, আম, বিভিন্ন জিনিসপত্র, পুতুল। তো আসলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় আর কি আমাদের বাড়ির পাশে মেলা হতো, তো ওইখানে যেয়ে সব সময় হাঁড়ি কড়াই মানে এই মাটির জিনিসপত্র অনেক কিছু কিনতাম। আসলে ছোটোবেলার দিনগুলো কিন্তু এমনই হয়, সবারই আসলে এরকমই হয়। দেখুন এই যে এই হাঁড়ি চুলা, তারপর শিল নোড়া অনেক কিছু থাকে, মানে সব কিছুই তৈরি করে বিক্রি করে। তো তখন তো আসলে দামও কম ছিল, কিন্তু আনন্দটা অনেক বেশি ছিল। তো এই যে মাটির জিনিসপত্র কেনার পর আমরা হচ্ছে আবার এই পাশে আরও একটা দোকান ছিল, তো এইখানেও গেছিলাম। এইখানে উনি মাটির হাঁড়ি কড়াই একটু বেশি ছিল, বাট অন্যান্য জিনিস ছিল। ওর আব্বুও কিন্তু দেখছিল, আসলে ও তো দেখতে চায় না, বাট ওর দেখা লাগে, কারণ বাবু ওকে হচ্ছে নিয়ে যায় কোথাও যে আব্বু ওইখানে চলো এইখানে চলো। আর ছেলে যদি আবদার করে সে তো আসলে ফেলতেই পারে না, আজ কারণ ছেলেকে সে প্রচণ্ড ভালোবাসে। তো এই যে তারপর একটু কসমেটিক্সের দোকান ছিল, তো দোকানে যেয়ে দেখছিলাম যে আসলে কিছু কেনার মতো আছে কি না, বাট কিছু কিনিনি, কিন্তু দোকানটা সুন্দর করে সাজানো ছিল। আর এই যে খাবার, ওর আব্বু বলছিল একটা আনকমন এই যে পেঁচানো পেঁচানো, তো ওটা নিয়েছিলাম টেস্ট করার জন্য আসলে এটা কেমন খেতে। তো এই যে এটা আমার তেমন একটা ভালো লাগেনি, তারপরে প্রথমবার দেখছি এজন্যই কিন্তু আসলে নেয়া। তো নিয়ে যে এগুলো খাচ্ছিলাম। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু সব ধরনের ভিডিও আপলোড করে থাকি, তো নোটিফিকেশন অবশ্যই অন রাখবেন, ভিডিওটি সবার আগে পাবেন। তো যেতে যেতে এই যে আবার ঘুরে যাচ্ছিলাম। আসলে আমরা বাসায় যাওয়ার জন্যই বেরোচ্ছিলাম, বাট বাবু আর কি যেতে চাচ্ছিল না। আসলে ছোট মানুষ, ওরা কিন্তু ওইভাবে বাইরে তো যেতে পারে না, তো কোথাও গেলে কিন্তু ওইভাবে আসতেও চায় না। আসলে বাচ্চা মানুষ, ওরা কিন্তু একটু খোলামেলা ঘুরতে চায়, ওদের কিন্তু ওইটাই পছন্দ। তো রাত অনেক গভীরই হয়ে যাচ্ছিল আর লোকজন কিন্তু কমে আসছিল, তো আমরাও আর বেশি সময় না থাকার জন্য চেষ্টা করছিলাম, বাট বাবুর জন্য থেকে গেছিলাম।
তো হচ্ছে আপনারা ঈদে কে কোথায় ঘুরলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আসলে আমাদের ঈদের ঘোরাঘুরি বললে ভুল হবে না, কারণ ঈদের যেহেতু সপ্তম দিন তাহলে তো ঈদ তো আছেই, আর বিশেষ করে এটা তো ঈদেরই মেলা, তাহলে তো অবশ্যই ঈদের আনন্দ বললেই চলে। তো এই যে যাওয়ার সময়ও আবার এই যে আলো জ্বলা দেখে বললো, আব্বু আমাকে একটা লাইট জ্বলা বল কিনে দেও। তো হচ্ছে ওর আব্বু ওকে একটা লাইটের একটা বল কিনেই দিল। আর আমার বাবু যেহেতু গরমে অনেক সময় ঘুরতেছে, তো তাই ওকে একটু মামপটে পানি খাইয়ে নিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ।